86%, 86% চলে গেছে পদ্ম ফুলের চাষি হয়ে এই বাংলায়, এই মেদিনীপুরে। কেশপুর 460টা খুন, জামবনি 376টা খুন। আমার সহকর্মী ছাত্র রাজনীতি করত প্রসূন ষড়ঙ্গী, তার বাবার কাছে চাঁদা চাইতে গেছে যে 500 টাকা চাঁদা দাও, বলছে আমি দেবো না। দিবি না? টানতে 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 লাথি মারতে মারতে নিয়ে এসছে, দিয়ে সরাসরি বুকে দুটো বুলেট পুরে দিয়েছে। মরেছে কিনা কনফার্ম করার জন্য খড় চাপিয়ে পেট্রোল ঢেলে আগুনে পুড়িয়েছে। নাম তার মোহিনী ষড়ঙ্গী। কবে অন্নপ্রাশন হবে ডেট সে ফিক্স করে দিয়েছে, কবে ছেলের বিয়ে হবে সে ফিক্স করে দিয়েছে। বামুন বন্ধ, নাপিত বন্ধ, পূজা বন্ধ, গরুর জল খাওয়া বন্ধ, খড় বন্ধ, পঞ্চায়েতের টিউবওয়েলে গ্রামের মানুষ জল নেওয়া বন্ধ। সিপিএম এগিয়ে চলেছে। জোড়া বলদের জেলা বাঁকুড়া থেকে পুরুলিয়া, পুরুলিয়া থেকে মেদিনীপুর, অবিভক্ত হুগলি, একের পর এক জেলাকে লাল পতাকা পুঁতে মানুষকে মাথা নিচু করে সারেন্ডার করিয়ে সিপিএম করিয়েছে। আর মেয়ে তার বরকে নিয়ে মধ্যপ্রদেশ, উড়িষ্যায় চাকরি করতে চলে গেছে, বুড়ো বুড়ি খেতে পাচ্ছে না। This replica of the social alteration of the economic and psychological background আমাদের আঘাত করছে সারা ভারতবর্ষে, বাংলায়। এটা কি কোনো সরকার বদলাতে পারবে? না। মানসিকতা, চেতনা, শ্রদ্ধা, গুরুজনদের প্রতি মাথা নিচু করে প্রণাম করা এবং সেই কাজটা যুবক। প্রতিটি জেলা, প্রতিটি ব্লক, প্রতিটি শহরে আমরা বিজয়া সম্মেলনী আয়োজন করছি। আজ নির্মাল্য খুব ভালোভাবে জেলা যুব তৃণমূল কংগ্রেসের প্রিয় সভাপতি তার যুব বন্ধুদের, যুব সভাপতিদের নিয়ে, বৃদ্ধজনদের নিয়ে, সম্মানীয় মানুষদের বরণ এবং বিজয়া সম্মেলনীতে তাদের শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেছেন। এটা খুব ভালো উদ্যোগ। সবাই আমরা উপস্থিত হয়েছি।
এবং সেখানে আমি বলার চেষ্টা করেছি, মেদিনীপুরের ইতিহাসটা জানো, নিজের ব্লকের ইতিহাস জানো, স্বাধীনতা সংগ্রামের ইতিহাস জানো, তাহলেই দেখবে উদ্দীপনা আসবে যুব মনে। ছাত্র যুবকে এক করে রাস্তায় নামো, আর মাদার মাদারের কাজ করছে, কিন্তু যুব তৃণমূল তার আলাদা সাংগঠনিক শক্তি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের প্রিয় নেত্রী, মুখ্যমন্ত্রী, জননেত্রী, ভারতের নেত্রী এবং আমাদের প্রধান সেনাপতি, পার্লামেন্টের তিনি নেতা এবং সাংসদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের মাথার উপর আছে। আমরা উঁচু মাথা করে এগিয়ে চলবো নির্ভীক মানসিকতা নিয়ে। একদিকে সিপিএম এর দ্বিচারিতা, ওরা আর কমিউনিস্ট পার্টিটা কি নেই, আরেকদিকে বিজেপির তাণ্ডব, বিভেদকামী রাজনীতি, মানুষের কল্যাণ না করা, বাংলাকে চুষে খাওয়া, বাংলাকে বিভেদমূলক শক্তির শিকার করা, ভোটার লিস্টে এসআইআর এর নাম করে কেটে দেওয়া নাম, বিহার তার প্রমাণ, বাংলা এখন থাবা বসাতে চায়। এসবের বিরুদ্ধে আমাদের লড়তে হবে। মানুষকে বলতে হবে 1,94,000 কোটি টাকা বিজেপির কেন্দ্রীয় সরকার দেয়নি, কিন্তু মমতা ব্যানার্জি থেমে নেই। 12,36,000 গরিব মানুষের বাড়ি দিয়েছেন, আরো 16 লক্ষ মানুষের বাড়ি দেবেন, 12,000 কিলোমিটার গ্রামীণ রাস্তা করে দিয়েছেন। পানীয় জলের টাকা 24 সালের আগস্ট থেকে দিল্লি দেয়নি, তিনি কাজ চালিয়ে যাচ্ছেন। বিদ্যুতের টাকা বন্ধ, কাজ চলছে। অঙ্গনওয়াড়ির টাকা কেটে দিয়েছে, শিক্ষার টাকা কেটে দিয়েছে। একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করে ওরা ভেবেছে মমতা ব্যানার্জিকে অর্থনৈতিকভাবে অবরোধ করে বাংলার মানুষের গলা টিপে বাংলা ভাষায় যারা কথা বলে, বাংলার গান গায়, তাদের বিভিন্ন রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে অত্যাচার করে ভয় দেখিয়ে নাম কেটে ভোটার লিস্টের বাংলাকে দখল করবে। সে গুড়ে বালি। আবার মমতার ঝড়, আবার অভিষেকের ঝড়। বাংলা তার মেয়েকেই চায় মমতা ব্যানার্জিকে, বাংলা তার সেনাপতিকে চায় অভিষেক ব্যানার্জি।
একটা কথা মনোজা, দুর্গাপুর রেপ কেস নিয়ে কি বলবেন? এক মিনিট।
ইতিহাসের পাঠ নিতে দেখা গেল আপনাকে, ইতিহাসের পাঠ নিতে রীতিমতো দেখা গেল আপনাকে।
হ্যাঁ
পাশাপাশি রানী শিরোমণিকে পাঠ্যসূচিতে ঢোকানোর জন্য, রানী শিরোমণিকে ইতিহাসের পাঠ্যসূচিতে ঢোকানোর জন্য বললেন।
হ্যাঁ, আমি অনুরোধ করলাম শিক্ষামন্ত্রীকে, Rani Shiromani should come in the pages of history. It should be the subject of education in the appropriate classes. সঠিক সঠিক ক্লাসে রানী শিরোমণির আত্মবলিদান সংগ্রামকে, প্রথম চুয়াড় বিদ্রোহকে ইতিহাসের পাতায় পাঠ্য হিসাবে যুক্ত করা উচিত। এটাই আমার আবেদন শিক্ষামন্ত্রীর কাছে।
দাদা, দুর্গাপুর নিয়ে কি বলবেন? দুর্গাপুরে
দুর্গাপুরে তো আমরা ছটাকে ধরে ফেলেছি। আমি পুলিশকে ধন্যবাদ জানাই, পুলিশ কমিশনারেট সমেত mister Chowdhury police commissioner Asansol Durgapur কমিশনারেটের এবং তার সহকর্মীরা। মুখ্যমন্ত্রী কড়া নির্দেশ দিয়েছেন জিরো টলারেন্স। অভিষেক ব্যানার্জি কড়া নির্দেশ দিয়েছেন জিরো টলারেন্স। ছটা মক্কেলকে পাকড়াও করে অ্যারেস্ট করেছি। বিজেপি যেটা বলছে এখনই শেষ করে দাও, লন্ডভন্ড করে দাও, আইনের ভারতবর্ষে, আইনের বাংলায় অ্যারেস্টের পর বিচারের জন্য তো অপেক্ষা করতে হবে।
সিপিএমের খুনের ঘটনায়, সিপিএমের যে খুনের ঘটনা নিয়ে আপনি সরব হলেন, বলপাইয়ের একটা খুনের ঘটনায় আপনার নাম জড়িয়েছিল, এ ব্যাপারে আপনার প্রতিক্রিয়া?
বলপাই, আপনার বাড়ি কোথায়?
বলপাই সবং গড়বেতা।
আপনি সবংয়ের আগে ভূগোলটা চিনুন, তারপর কথা বলুন।
সিপিএমের খুনের ঘটনায়, সিপিএমের যে খুনের ঘটনা নিয়ে আপনি সরব হলেন, বলপাইয়ের একটা খুনের ঘটনায় আপনার নাম জড়িয়েছিল, এ ব্যাপারে আপনার প্রতিক্রিয়া?
বলপাই, আপনার বাড়ি কোথায়?
বলপাই সবং গড়বেতা।
আপনি সবংয়ের আগে ভূগোলটা চিনুন, তারপর কথা বলুন।